জিলহজের প্রথম দশ দিন আসলে আমরা সাধারণত এটাকে দুইটা কাজের সময় বা মৌসুম মনে করি এক কোরবানি আরেকটা হলো জিলহজ মাস এর চাঁদ দেখা গেছে সাথে সাথে পত্রিকাগুলোর নিউজ হয় কি গতকাল বাংলাদেশে আকাশে চাঁদ দেখা গেছে জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠকে ঘোষণা বা সিদ্ধান্ত গৃহীত হয়েছে অতএব আগামী অমুক তারিখ পবিত্র ঈদুল আজহা গুস্ত রস্ত খাইতে পারবেন আপনারা অমুক তারিখে সুসংবাদ গ্রহণ করেন এ হলো নিউজের সামারি তাই না অথচ নিউজ হওয়া দরকার ছিল কি জিলহজের চাঁদ দেখা গেছে গতকাল এর মধ্য দিয়ে মুসলমানদের জন্য ইবাদতের একটা মৌসুম শুরু হলো বহুবিধ আমল করে মুসলমানরা এই দশককে উদযাপন করেন পালন করেন এবং এই দশককে অর্থবহ করে তোলার চেষ্টা করেন এ হলো আমাদের সমাজের বাস্তবতা উঠে আসবে তাই না এখন জিলহজের চাঁদ উঠলে আমাদের মাথায় আসে আমাদের স্মৃতিতে আসে গরুর ছবি আর ছাগলের ছবি ঠিক না ঠিক বলে কোরআনের পাতা তসবির দানা জায় নামাজ এই স্মৃতিগুলো কি আমাদের মাথায় ভাসে তার মানে কি আমরা সঠিক জায়গায় আসি জিলহজের প্রথম দশকের চাঁদ উঠার সঙ্গে সঙ্গে আমার স্মৃতিতে যা ভাষা উচিত তা কি ভাসছে ভাসছে যেটা সেটা ঠিক আছে কিন্তু শুধু সেটা ভাষাটা ভুল জিলহজের প্রথম দশকের চাঁদ ওঠা মানেই হলো দাঁতে কচমচ করা গোস্ত খাব কেন গোস্ত খাবেন ভালো কথা গোস্ত খাওয়ার আগে কাজ করেন কাজ না করে খাবেন কোথেকে আল্লাহ কখনো কখনো আল্লাহর বান্দাদের থেকে আল্লা এমন এমন কথা বলাই নেন যেটা আসলে ইমান জায়গা নিয়ে গত কয়েকদিন আগে আমার মা বেড়াতে আসছেন উনি একটা কথা বললেন সকাল নাস্তা করতে করতে দশটা এগারোটা বেজে গেছে নাস্তা করার পর আবার একটু পরে জোর পরে দুপুরে খানা খাইতে বসলাম আমরা তো আম্মা হঠাৎ করে বললেন যে বাবা নাস্তা খাওয়ার পর থেকে দুপুরে খাইতে বসলাম একটু আগে নাস্তা খেলাম এখন আবার ভাত খাইতে বসলাম এর মধ্যে কি এমন কাজ করছি যে আমি আবার ভাত খাওয়ার উপযুক্ত হয়েছি নাস্তা খাইছি কেন শরীরে এনার্জি তৈরি করছি এই জন্যই তো এই এনার্জি দিয়ে আল্লাহর কে ইবাদত করছি যে আল্লাহর আরেকটা না তখন খাইতে বসছি কোন মুখে আগের যেটা খেয়েছি সেটার একটা হক্ত আদায় করবো কিছু ভালো কাজ তো করবো তারপরে না আবার এনার্জির জন্য আমি খাওয়া দাওয়া করবো আগেরটা করছি করে এখন আবারটা খেতে বসছি মাঝখানে আমার অ্যাচিভমেন্টটা কি অর্জনটা কি আমি চিন্তা করলাম যে কত বড় কথা অথচ এটাই বাস্তবতা যে আমি কোরবানির গোশত খাবো দাঁত কসমস করছি ভালো কথা তার জন্য আমি কি অ্যাচিভমেন্ট করেছি আমার অর্জনটা কি যে আমি আল্লাহর দেওয়া নামত আল্লাহ তো কোরবানির গোস্তটা আমাদেরকে খেতে দিয়েছেন এটা হলো হাদিয়া এটা হলো আল্লাহর তরফ থেকে আমাদের জন্য কি কীভাবে হাদিয়া দুনিয়াতে এমন কোনো দান আছে যে দানকারী নিজে আবার খায় আছে কোনো দান আপনি মসজিদে টাকা দিছেন। এখন এই টাকার মালিক কে কে মালিক না মসজিদ কমিটি মসজিদ কমিটি মালিক তো মালিক পারতো মালিক কে আল্লাহ আমরা টাকা দেওয়ার মানে হলো আল্লাহ আপনাকে খুশি করার জন্য দিলাম আপনাকে তো ডাইরেক্ট দেওয়ার সুযোগ নাই আপনার ঘরে আমি দিলাম এটা আপনাকে দিলাম বিনিময়ে আবার আপনার কাছ থেকে নেব তাহলে আল্লাহর সাথে গিভেন টেক হচ্ছে তাই না মসজিদ কমিটি শুধুমাত্র সেটার আল্লাহর প্রতিনিধি হিসাবে সেটা ইউটিলাইজ করেন কিন্তু মালিককে এজন্য এই জন্য কোনো লোক যদি মসজিদে দান করে মাদ্রাসায় দান করে কোন গরিবকে দান করে আবার দানের কোনো ধাপ দেখায় তাহলে তার দান আল্লাহ গ্রহণ করেন না কেন গ্রহণ করেন কারণ তুমি তো আমাকে দাও নাই তুমি সেখানে দিয়ে ভাব ধরেছো যে এটা তো আমার দান আমার দেওয়া এবং সেটার ফিডব্যাক তুমি আশা করছো তাহলে আমার কাছে তুমি আর আশা করতে পারো না আমার জন্য দিয়ে থাকলে শুধু আমার কাছে আশা করবা আর কারো কাছে কিছু আশা করবা তো আল্লাহ রব্বুল আলমিনের দান আল্লাহর জন্য দেওয়া যত অপশন আছে আপনি দেখেন আপনি একটা গরিবকে কিছু টাকা দিলেন দেওয়ার পর আবার সেটা আপনি ফেরত নিতে পারেন তার হয়ে যায় মসজিদে দিয়ে দিচ্ছেন মসজিদের হয়ে গেছে মাদ্রাসা দিয়ে দিচ্ছেন মাদ্রাসার হয়ে গেছে যত দান আছে দেওয়ার পরে সেটা নেওয়ার সুযোগ আছে একটা দান শুধু আছে একটা দান সেটা হলো কোরবানি যে দান করার সময় আপনি বলছেন বিসমিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ পশু আপনার থেকেই পাইছি আবার আপনার উদ্দেশ্যে এটা আমি জবে করে দিছি এর কোনো কিছু আমার আশা নাই আমি আপনার উদ্দেশ্যে দিয়ে দিছি এটা